Welcome করছি Natok Buzz-এর আরও একটি স্পেশাল ভিডিওতে। আজকে কথা বলবো যারা mosharraf karim-এর নাটক পছন্দ করেন এবং mosharraf karim-এর প্রত্যেকটা নাটকের ফলো আপ করে থাকেন তাদের জন্য আজকের এই ভিডিওটি অনেকটাই স্পেশাল, because আজকে কথা বলবো আমরা সেলিব্রেটি জ্যাকি নামে নতুন আরেকটি নাটক, যেখানে অভিনয় করেছেন mosharraf karim এবং robena reza jui। এই নাটকটি পুরোটাই ফানি ধাঁচের একটি নাটক। আমরা আশা করি mosharraf karim ফানি নাটক আরও ভালো কিছু করুক, কিন্তু অনেকেই বলছে সেলিব্রেটি জ্যাকি এই নাটকটিতে mosharraf karim অতিরিক্ত ভাড়ামি করেছে। অনেকেই বলছে তার যে স্টেজ বা তার যে বাংলা নাটকের অবস্থান, সেই অবস্থানের মধ্যে থেকে এ ধরনের নিম্নমানের কমেডি নাটকে তার অভিনয় করাটা নিয়ে অনেকেই দ্বিমত পোষণ করেছেন, অনেকেই এটা নিয়ে সমালোচনা করেছেন। তা সমালোচনা আলোচনা যাই হোক না কেন, এই নাটকে mosharraf karim যা অভিনয় করেছেন দর্শকদেরকে হাসাতে বাধ্য। সো mosharraf karim দর্শকদের যে হাসাতে পারেন, দর্শকদের ফানি ফানি সিনগুলো উপহার দিতে পারেন, সেই জন্য তো mosharraf karim-এর অভিনয় নিয়ে আমাদের নতুন করে কিছু বলার নেই। তবে আমরা দর্শকেরা যেটা চাই সেটা হচ্ছে এ ধরনের নাটক বাছাই করে বাছাই করে করাটাই আমরা সবসময় বলে থাকি যে নাটক করার ক্ষেত্রে mosharraf karim-এর মতো অভিনেতা আরও ভালো স্ক্রিপ্ট বাছাই করাটা অনেক গুরুত্বপূর্ণ। যাই হোক, যারা সেলিব্রেটি জ্যাকি নাটকটি দেখেছেন, আপনার কাছে এখানে mosharraf karim-এর অভিনয় কেমন লেগেছে সেটি আমাদের কমেন্ট সেকশনে জানাবেন এবং আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা আজকে প্রথম আমাদের ভিডিও দেখছেন এবং সেলিব্রেটি জ্যাকি এই নাটকটি দেখেননি তাদের বলছি এই নাটকটি আপনি অবশ্যই দেখবেন, কারণ যদি আপনি mosharraf karim আবার রেজা জুইকে পছন্দ করেন, তাদের অভিনয় পছন্দ করেন, অবশ্যই নাটকটি দেখবেন। যদিও এখানে অতিরিক্ত একটা ভাড়ামি বা এই সময়ে mosharraf karim এ ধরনের নাটকে তাকে মানায় না, তবুও নাটকটি অনেক ভালো হয়েছে, কারণ এরই মধ্যে three point two million view cross করেছে, বুঝতেই পারছেন। অন্য কোনো অভিনেতা এ ধরনের নাটক করলে অবশ্যই এত ভিউ আসতো না, কারণ এখানে বিগ কাস্টিংই হচ্ছে আমাদের mosharraf karim এবং তার পাশে আছে robena reza jui। So বুঝতে পারছেন, এই কারণে এর ভিউটাও অনেক ইনক্রিজ হচ্ছে ডে বাই ডে। সো যারা সেলিব্রেটি জ্যাকি নাটকটি দেখেছেন তারা অবশ্যই আমাদেরকে কমেন্টে আপনার মতামতটি জানিয়ে যাবেন, এবং যারা দেখেননি তাদেরকে আমরা রিকোয়েস্ট করি অবশ্যই নাটকটি দেখবেন এবং তার আগে Natok Buzz চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কেননা বাংলা নাটকের ফানি এমনকি রোমান্টিক সব ধরনের নাটকের আপডেট কিন্তু Natok Buzz এই চ্যানেলে পেয়ে যাবেন। আশা করি পরবর্তী আরও একটি ভালো নাটকের গল্প নিয়ে, ভালো নাটকের রিভিউ নিয়ে আপনাদের সামনে আমি আসতে পারবো। সেই অনুপ্রেরণার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে হবে, কেননা সবার আগে প্রথম নোটিফিকেশনটা আপনার ওয়ালে চলে যাবে। সো আজকে যাচ্ছি, দেখা হচ্ছে পরের আরও একটি নাটকের গল্প নিয়ে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সময় দিয়ে পাশে থাকার জন্য।